একটা পশমের যোগ্য হতে পারবে না। তোমাকে হিসাব করে মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। ও তার বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আল্লামা সাইদির চেহারা নাকি বান্দরের মতো দেখা যায়, নাউজুবিল্লাহ কন। আবার বলতেছে আল্লামা সাইদী মানকে সিপাই পড়ছে, বানরের উদাহরণ দিয়ে বলতেছে তার চেহারা ফিরাউনের মতো। আমরা বলতে চাই, এই ফরিদি, কাকে ফিরাউনের মতো চেহারা বলো? তুমি যে আটরশি দরবারের ভক্ত, আটরশির যিনি পীর, তার পীরের মুখে দাঁড়িয়েও নাই, গোপন নাই, সব কিছু তেল তেলা, ইয়ার কন্ডিশন, এয়ারপোর্ট ক্লিয়ার। তোমার ফতুয়া দিতে হলে আগে তোমার পীরের বিরুদ্ধে ফতুয়া দিতে হবে। আল্লামা সাইদী একটা আবেগের নাম, একটা ভালোবাসার নাম, এই বাংলাদেশের একটা ইতিহাসের নাম। যেই মানুষের জন্য 170 জন মানুষ জীবন দিয়েছিল, তার বিরুদ্ধে রায় হওয়ার পরে বাংলাদেশের কত বড় বড় নেতার কথা শুনেছি, মরে গেলে জানাজা হয়নি। কত নেত্রীকে দেখলাম পালিয়ে গেলে নাম নেওয়ার নেতাকর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আল্লামা সাইদির রায়ের বিরুদ্ধে 170 জন জীবন দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান ছিল আল্লামা দিলওয়ার হোসেন সাইদী। সুতরাং ফরিদিকে বলতে চাই, তোমাকে তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আমরা সুস্পষ্ট করে বলবো এই ফরিদিকে যেখানেই পাওয়া যাবে ওখানেই তাকে গণধোলাই করতে হবে। কারণ আল্লামা সাইদির বিরুদ্ধে কটাক্ষ, তার বিরুদ্ধে কথা, তার বিরুদ্ধে অপমানজনক শব্দ তৌহিদি জনতা মানতে চায়। আল্লামা সাইদী শুধু জামাত ইসলামের সম্পদ নয়, আল্লামা সাইদী ছিল বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আরো জোরে বলেন। আমরা তো জহিরুল ইসলাম ফরিদির কথা বলেন, যত ভণ্ড সিন্নিখুর মাজার পূজারী বক্তা, প্রত্যেকটা বক্তাকে আমরা দেখেছি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ফতুয়া দিতে। কথা কন না কা? আমার মনে বলে সময় এসেছে এই ভণ্ডদেরকেও জবাবদিহিতার আওতায় নিয়ে আসা দরকার। আজকে বাংলাদেশের ভণ্ডদের বিরুদ্ধে গণজোয়ার তৈরি হয়েছে। অনেক জায়গায় আমরা দেখেছি মাজার ভাঙা হচ্ছে, ভণ্ডদের মাজার ভেঙে ফেলা হচ্ছে। অনেকে প্রশ্ন তুলেছে মাজার ভাঙা কি শরীয়ত সমর্থন করে, ইসলামের সম্পর্কে কি বলে? আবার অনেকে ফতুয়া দিচ্ছে যে একদিকে মুসলমানেরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, আবার অন্যদিকে যাইয়া মুসলমানদের আপনার মাজার ভেঙে ফেলতেছে, এটা কেমন ইমান? এটা করা যেতে পারে না। আসলে বিষয়টা কি ভালো করে বুঝবেন। আমি সুস্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র মাজার ভেঙে ফেললেই এই জমিন থেকে শিরিককে মুক্ত করা যাবে না, শিরিক দূর করা যাবে না, বরং মাজারের ভেতরে যারা সুস্পষ্ট শিরিক করে এদের অন্তর থেকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে এই সমাজ থেকে শিরিক মুক্ত করে দিতে হবে।
আপনি মাজার ভেঙে কি করবেন? শিরিক তো মানুষ অন্তর দিয়ে লালন করে, যারা মাজারে ঘোরে, আপনি মাজার ভেঙে দিলেন, শিরিক দূর হলো না। শিরিক কোথায় আছে? আরো জোরে বলেন না কেন? তার মানে মাজার ভাঙলেই সমস্যার সমাধান হবে না, বরং যারা শিরিক করে এদেরকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে ঈমান কি শিরিক কি এটাকে ভালো করে বুঝাতে হবে। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? অতি উৎসাহী হয়ে মাজার ভাঙতে যাবেন না। তবে আমি একটা কথা সুস্পষ্ট করে বলি, যেই সমস্ত মাজারে ভণ্ডামি হয়, শিরিক হয়, বিদাত হয়, যারা ভণ্ডামি করে মাজার না ভাঙে প্রয়োজনে তাদের মাথা ভাঙা দরকার। কথা কন না কা? আরে ভাই, মাজার কি অপরাধ করছে কোন? এই যে আমাদের মহাস্থান করে যিনি শুয়ে আছে শাহ সুলতান বলখি রহিমাহুল্লাহ, ওনার মাধ্যমেই তো আমরা ইসলাম পাইছি। উত্তরবঙ্গে ইসলাম কায়েম করছে, প্রতিষ্ঠা করছে। এখন ওর মাজার কি কোনো অপরাধ করছে? অপরাধ কারা করতেছে? যারা মাজারে যায় সেজদা দিচ্ছে, শিরিক করতেছে।